প্রশ্ন হচ্ছে, স্ত্রীর অনুমতি লাগবে কিনা দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে? যে রায় দিয়েছে হাইকোর্ট, হাইকোর্টের এই রায় দ্বিতীয় বিয়ে করতে স্ত্রীর অনুমতির ব্যাপারে ইসলাম কি বলে? ইসলামের বক্তব্যের ক্ষেত্রে খুব স্পষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ইসলামের বক্তব্য সেই ক্ষেত্রে খুবই স্পষ্ট। তোমরা বিবাহ করো, বিবাহ বন্ধনে আবদ্ধ হও। প্রথমে আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল শুরু করেছেন দুই দিয়ে, তোমরা দুইটি বিয়ে করো অথবা তিনটা অথবা চারটা। আল্লাহ তাদিলু, যদি আদালত প্রতিষ্ঠিত করতে না পারো তাহলে ফাওয়াহেদা, আদালত যদি প্রতিষ্ঠিত করতে না পারো তাহলে তোমরা একটা বিবাহ করো। তাহলে বিবাহের ক্ষেত্রে এটা আমাদের কাছে একেবারে পরিষ্কার জানা উচিত। বিবাহের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল আমাদের জন্য বৈধ করেছেন একাধিক বিবাহকে। এটি শরীয়তের মানদণ্ডের একটি হুকুম, একটি বিধান। হাইকোর্ট এটাকে বৈধতা দেওয়ার, দ্বিতীয় বিয়ে করার প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এটা বলার পরে হাইকোর্টের যিনি রায় দিয়েছেন, এই জজের অবস্থা কি ওইটা দেখা দরকার। উনি রায় দিয়ে বাসায় গিয়ে ওনার অবস্থা কি এটা দেখা দরকার। আমাদের দেশে কালচারালভাবে আমরা এতটা আগ্রাসনের শিকার, এই বিষয়টা আমাদের কাছে একেবারে কঠিন হয়ে পড়েছে যে আমরা বাংলাদেশে যারা আছি, আমরা দ্বিতীয় বিবাহটাকে অনেক জটিল করে ফেলেছি। ইসলাম এই বিষয়টাকে এত জটিল করেন নাই। আবার বিষয়টা নিয়ে একেবারে অনেক বেশি আমরা অনেক সময় কথা বলতে বলতে এই বিষয়গুলো এমন করে ফেলি যে একেবারে দ্বিতীয় বিবাহ করতেই হবে, তৃতীয় বিবাহ করতেই হবে, চতুর্থ বিবাহ লাগবেই। বিষয়টা আদৌ এমন না। বিবাহ শাদী কুওয়া বাদানিয়া ওয়া মালিয়া, শারীরিক সক্ষমতা যেমন প্রয়োজন, অর্থনৈতিক সক্ষমতা, স্বাবলম্বী হওয়া বিবাহের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। সকল দিক যদি আপনার আল্লাহ তাআলা দান করেন এবং শারীরিকভাবে আপনার জন্য প্রয়োজন, আপনি সেক্ষেত্রে নিজেকে জেনা থেকে বাঁচানোর জন্য, পরনারীর সংস্পর্শ থেকে বাঁচানোর জন্য, আপনি যদি নিজেকে চরিত্রবান রাখতে চান, আল্লাহওয়ালা হতে চান, সেক্ষেত্রে আপনি একাধিক বিবাহ করতে পারেন। ইসলাম এটাকে বৈধ করেছে। ইসলাম যে বিষয়কে বৈধ করেছে এ বিষয় নিয়ে ঠাট্টা করার কোনো সুযোগ নেই। এই দ্বিতীয় বিবাহ নিয়ে বাংলাদেশে এখন একটা ঠাট্টা শুরু হয়েছে। সবাই এটা নিয়ে কথাবার্তা বলছে যে হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে এবং চ্যাট জিপিটি দিয়ে এখন অসংখ্য ছবি তৈরি করা হচ্ছে যে একসাথে মানুষ দুই বিবাহ করছে। এই বিষয়গুলো কিন্তু সুন্দর সুন্দর না আসলে। নবীজির কাছে একজন নারী আসছে, নবীজির কাছে নবীজির কাছে একজন পুরুষ আসছে তার 10 জন স্ত্রীকে নিয়ে। তো 10 জন স্ত্রী নিয়ে আসছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 10 জন স্ত্রী নিয়ে আমি হাজির হলাম, তো আমার তো 10টা স্ত্রী, আমি চাই ইসলাম গ্রহণ করব। তা আমি যে ইসলাম গ্রহণ করব, আমার যে 10টা স্ত্রী, সেখান থেকে আমি কয়টা রাখবো? নবীজি বললেন, ফাখতার মিন হুন্না আরবাআহ, তুমি তোমার স্ত্রীদের থেকে চারজনকে চুজ করো, বাকিদেরকে তোমার বাদ দিয়ে দিতে হবে। তাহলে অন্যান্য ধর্মাবলম্বীরা যেখানে অসংখ্য বৈবাহিক সম্পর্ককে প্রমোট করেছে, ইসলাম সেখানে খুবই সীমিত একটা সংখ্যাকে পারমিট করেছে। যেখানে আগে ছিল ওনার 10 জন, সেখান থেকে ইসলাম পারমিট করেছে মাত্র 4 জন। আপনারা দেখবেন পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা 100, 150, 200 বিবাহ করেছে। তো এই যে বিবাহের একটা রীতি, একসময় অনেক সংখ্যক নারীকে বিবাহ করা হতো, ইসলাম বরং সেই সংখ্যাটাকে সীমিত একটা সংখ্যায় নির্দিষ্ট করে দিয়ে ইসলাম আপনাদের, আমাদের প্রত্যেকের মা বোনদের সম্মানকে বর্ধিত করেছে, নির্দিষ্ট একটা সংখ্যা একটা কোঠায় নির্ধারণ করেছে। এবং শেষে এসে বলে দেওয়া হয়েছে যে যদি আদালত না করেন তাহলে একটা বিবাহ করেন। আদালত মানে কি? আপনি আপনার দুই স্ত্রীর সাথে যদি দুইজন থাকে, একজনকে আপনি ফ্রিজ কিনে দিলেন, আরেকজনকে ফ্রিজ কিনে দেন নাই, একজনকে ফ্ল্যাট দিয়েছেন, আরেকজনকে ফ্ল্যাট দেন নাই, একজনকে আপনি বলছেন যে তুমি শুধু আমার এমনি স্ত্রী হিসাবে থাকবা, কোনো সন্তান আদি নিতে পারবা না। এই ধরনের কোনো বিবাহকে ইসলাম সমর্থন করে না। ওভারঅল যে বিষয়টি হাইকোর্টের রায় হয়েছে, এটি একটি বৈধ রায়, যেটা ইসলাম বহু আগ থেকেই বৈধতা দিয়েছেন। এমন একটা বিষয় মুসলমানদের সামনে তুলে ধরা হয়েছে, এটা ইসলামের একটা সৌন্দর্য প্রকাশিত হয়েছে। এটাতে আমরা তেমন উল্লাসিত হওয়ারও কিছু নাই, এটা নিয়ে নতুন করে ফেসবুকে পোস্ট দেওয়ারও কিছু নেই। ইসলামের বিধান এক্ষেত্রে খুব পরিষ্কার, যদি আপনি আদালত স্থাপন করতে পারেন তবেই একাধিক বিবাহ করতে পারবেন, নতুবা কোনোভাবেই একাধিক বিবাহ করা আপনার জন্য বৈধ হবে না। আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহু আলামু বিস-সাওয়াব। ইরান ও যুক্তরাষ্ট্রে ঝগড়া বিবাদ দেখা যাচ্ছে, তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ খুব সন্নিকটে? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, তৃতীয় বিশ্বযুদ্ধের প্রশ্নে যতজন আমরা মনে করি যে তৃতীয় বিশ্বযুদ্ধটা অনেক দূরে এখনো, অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধের প্রশ্নে আমরা একেবারেই তৃতীয় বিশ্বযুদ্ধের সন্নিকটে।
এবং এটাকে মালহামা বলা হয়েছে। একটা বড় ধরনের মেসাকার হবে, মালহামা বলা হয়েছে। এই মেসাকারটা সাধারণ কোনো মেসাকার হবে না। 100 জনের ভিতরে 99 জন লোক মারা যাবে, এরকম মেসাকার হবে। তো ওয়ার্ল্ডের ভিতরে কিন্তু সেই বিষয়টা একেবারেই আমাদের বলতে গেলে সন্নিকটে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে 6টা বিষয় তোমরা আঙ্গুলে গুনে গুনে রাখবা। মাউতি, নবীজি বললেন কিয়ামতের আগে আমি নবীজি দুনিয়া থেকে চলে যাব। এরপরে নবীজি একটা মহামারীর কথা বললেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে পৃথিবীতে আজকের যে বিপর্যয়গুলো দেখতেছেন, এই বিপর্যয় নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং শেষে এসে নবীজি বলছেন সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। এমন একটা অবস্থা পৃথিবীতে দেখা দিবে যেখানে মুসলমানদের সঙ্গে অমুসলিমদের যে চুক্তিগুলো থাকবে সেগুলো ভঙ্গ হয়ে যাবে এবং একটা লড়াই লেগে যাবে। স্বর্ণের খনি কেন্দ্রিক একটা লড়াই হবে পৃথিবীতে স্বর্ণ নিয়ে। এখন স্বর্ণ নিয়ে সে লড়াই অলরেডি শুরু হয়ে গেছে এবং লড়াইটা এত বিভীষিকাময়, এত ভয়াবহ হবে, তো দেখা যাবে যে 80টা দল 80টা পতাকা নিয়ে বের হবে, তারা প্রত্যেকে জিতার জন্য লড়াই করবে, একজন আরেকজনকে মারবে, হত্যা করবে, লড়াই করবে। তো সেই জায়গা থেকে যদি আমরা তাকাই, বর্তমান পৃথিবীতে মুসলিমদের পক্ষে যখন যত জায়গায় যেই প্রয়োজন, মারামারি, কাটাকাটি, হানাহানি যখন যেটা প্রয়োজন, আবার এই জায়গা থেকে আসতে হবে। এটা তো তোমরা আবার কাটতে পারো না, অনেকে আবার এটা না কাইটে এই কথাটা দিয়ে দিব। আরে বাবা, আজকে চরম ডিস্টার্ব হইতেছে, এরা কাজ করতেছে সব এখন। আচ্ছা, এই জায়গা থেকে এটা কাটিয়ে দিতে হবে, এটা কোনটা আবার এটা শুদ্ধ দিয়ে দেয়। আরে ফুলাফান এটি ধরো বেটা, গত হয়েছে কয়দিন আগে এরকম কথা কইতেছি, এরকম কথা দিয়ে দিত, তখন হলে তো বিপদ রে বাবা। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা তাকুনু, তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে, হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন, চরম একটা যুদ্ধ বিগ্রহ তোমাদের মধ্যে শুরু হবে। অমুসলিমদের সাথে তোমাদের যে চুক্তি ছিল সেই চুক্তিটা ধ্বংস হয়ে যাবে। তো আমার কাছে তো মনে হয় আমরা একটা সময় দেখি রাশিয়ার সাথে আমাদের সুন্দর একটা সুসম্পর্ক আছে। আমেরিকাকে ডাউন করার জন্য যখন রাশিয়ার সঙ্গে আমাদের সুসম্পর্ক, আমরা রাশিয়ার জন্য দোয়া পর্যন্ত করি যে বাপরে বাপ, রাশিয়ার আল্লাহ তাআলা টিকায় রাখুক আমেরিকার পরিবর্তে। এই সবগুলো মিথ্যা হয়ে যাবে। এই পৃথিবীতে এমন একটা সময় আসবে, নবীজি বলছেন হাদিসের ভিতরে, হাত্তা তাদাল আকালা ইলা কাসআতিহা, দস্তরখানায় খাবার বেড়ে যেভাবে মেহমানদারি করা হয় এইভাবে করে জায়গায় জায়গায় মুসলমানদেরকে মারা হবে, মুসলমানদের রক্ত চতুর্দিকে পড়ে থাকবে, বিভীষিকাময় রক্তপাত মুসলমানদের ভিতরে ঘটানো হবে এবং চতুর্দিকে ৮০টা দল বের হয়ে যাবে পতাকা নিয়ে। সেই ৮০টা দলে বিভক্ত মানুষগুলো শুধুমাত্র একজন আরেকজনকে মারবে বলে হন্য হয়ে চতুর্দিকে মানুষরা ঘুরে ঘুরে ফিরে বেড়াবে, হন্য হয়ে ঘুরে বেড়াবে চতুর্দিকে। তাদেরকে কেন্দ্র করেই এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হবে। এটাকে মালহামা বলা হয়েছে। বড় ধরনের একটা মেসাকার এই পৃথিবীর ভিতরে হবে। তো ইরানের সাথে যে আমেরিকার যে যুদ্ধের একটা পূর্বাভাস দেখা দিচ্ছে, আমেরিকা কিন্তু এখনই অলরেডি কাতার থেকে আক্রমণ করার, কাতারের নৌপথ ব্যবহার করে আক্রমণ তারা চালানোর জন্য সব ঘাঁটি কিন্তু ঘিরে ফেলছে সমুদ্রের ভিতরে। কিন্তু অলরেডি তারা কিন্তু সেই জায়গা থেকে তারা এখন পিছিয়ে আসতেছে। তাহলে তাদের এই পিছিয়ে আসা একেবারে পরিষ্কারভাবে আমাদেরকে বলে দিচ্ছে, এই যে তারা পিছিয়ে আসার চেষ্টা করতেছে। আমেরিকার এখন বর্তমান ডোনাল্ড ট্রাম্প, সে বলছে, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে আমরা এই লড়াইয়ে যাব না, কারণ তারা প্রত্যেকেই জানে যে তৃতীয় বিশ্বযুদ্ধে এরপরেই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার আত্মপ্রকাশ ঘটবে, পৃথিবীতে মুসলমানদের একটা বিজয় চলে আসবে। এবং পিআরসি জরিপ, বর্তমান খ্রিস্টানদের জরিপ এ কথাই বলছে যে আগামী 2050 পর্যন্ত যেই ধারাবাহিকতা এখন চলছে, যদি এইভাবে চলতে থাকে, সবচেয়ে বেশি হবে মুসলমানদের সংখ্যা। সারা দুনিয়ার ভিতরে এখন সবার চিন্তার জায়গা কেন্দ্রবিন্দুতে রয়েছে মুসলমানেরা। এই জন্য এই পৃথিবীতে এখন 2 কোটি মুসলমান কিন্তু মার খাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নেই।
তাই বলে কিন্তু তারা আমাদেরকে যে ভয় পাচ্ছে না তা না, তারা এখনও আমাদেরকে ভয় করছে, কারণ তারা জানে এই পৃথিবীটা একটা মালহামা, বড় ধরনের একটা আযাব গজব, বড় ধরনের একটা যুদ্ধ বিগ্রহে এই পৃথিবীটা বিধ্বস্ত হবে এবং সর্বোপরি মুসলমানদের একটা অবস্থান তৈরি হবে। এটাকে কিন্তু তারা ভয় পাচ্ছে। এজন্য আমরা দেখছি যে ডোনাল্ড ট্রাম্প সহ ইসরায়েলের ইন্ধনে যতটা তারা এগিয়ে যাচ্ছে ততটা আবার তারা পিছিয়ে যাচ্ছে, এগিয়ে এসে আবার তারা পিছিয়ে যাচ্ছে। যদি এটা লেগেই যায় তাহলে এই যুদ্ধটা অবশ্যই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিবে। আপনারা দেখেছেন যে ইয়ামেনে যেভাবে মহড়া সাজানো হয়েছে, তাহলে ইরানের পরে এটা প্রমাণ হয়েছে যে ইরানের পরে এই মহড়া প্রমাণ করে দিয়েছে, ইরানের পরে নতুন করে ইয়ামেন শক্তিশালী হচ্ছে। এটা দেখানোর জন্যই ইরান তাদেরকে শক্তিশালী বানাতে চাচ্ছে। এবং নবীজি এই দেশগুলোর জন্য দোয়া করেছেন। এবং আল ইমানু ইয়ামানি, ইয়ামানিদের ইমানকে মজবুত ইমান বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। কাজে এই বিষয়গুলো একবারে কাকতালীয়ভাবে আমরা উড়াই দিতে পারি না। এই যে বর্তমানে আপনি দেখুন ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধের যে অবস্থা, এই অবস্থা এবং সংকট তৈরি হওয়া দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার ভিতরে লড়াই লাগবে লাগবে অবস্থান, কিন্তু তারপরেও লাগে না। আমেরিকার সাথে ইরানের যে অবস্থা তৈরি হচ্ছে, লাগবে লাগবে মনে হচ্ছে, লাগতেছে না। এই সব সংঘাত যখন একত্রে শুরু হবে, এই পৃথিবীর ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ তৈরি হবে। এরপরেই মুসলমানদের একটা অবস্থায় মুসলমান উপনীত হবে। তা আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের কাছে সার্বিকভাবে আমি বলবো, এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নিজেদের ইমানকে জাগ্রত করা। আমরা মুসলিম কখনো সংখ্যা দিয়ে আমাদের বিজয় হয় নাই। আজকে যে সমস্ত জায়গায় আমরা বিজয়ের কথা মনে করছি, একটা সময় মুসলমানের ঘোড়া যতদূর পর্যন্ত গিয়েছে ওই জায়গা পর্যন্ত মুসলমান শাসন করেছে, যতদূর পর্যন্ত যেতে পেরেছে বছরের পর বছর শাসন করেছে। ইউরোপ আমরা শাসন করেছি 1492 সাল পর্যন্ত। এক তারেক বিন জিয়াদ মাত্র 7000 সৈন্য নিয়ে পুরা ইউরোপ বিজয় করেছে। আজকের এই পর্তুগাল, আজকের এই স্পেন, এগুলো সব আমরা বিজয় করেছি। সুতরাং মুসলমানদের হারানোর তেমন কিছু নেই। শুধুমাত্র আমরা যদি অতীত ঐতিহ্যের দিকে ফিরতে পারি, আবার ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। যুদ্ধ বিগ্রহ আসবে, এর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষিত মোমেন বানান। সুতরাং আমরা আল্লাহর কাছে কামনা করি মাজলুম মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাজত করেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত যেন আমাদের ইমানের শক্তিকে বাড়িয়ে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।